কুরবানী করো তুমি খুশি হবে আল্লাহ, শেখালো যেমন করে নবী খলিলুল্লাহ। কুরবানী করো তুমি খুশি হবে আল্লাহ, শেখালো যেমন করে নবী খলিলুল্লাহ। পানের প্রিয় তার ছিল এক সন্তান, প্রভুর প্রেমে তার করিল সে কুরবান। পানের প্রিয় তার ছিল এক সন্তান, প্রভুর প্রেমে তার করিল সে কুরবান। খুশি হলো আল্লাহ তাই জবা হলো দুম্বা, খুশি হলো আল্লাহ তাই জবা হলো দুম্বা। কুরবানী করো তুমি খুশি হবে আল্লাহ, শেখালো যেমন করে নবী খলিলুল্লাহ। কুরবানী করো তুমি খুশি হবে আল্লাহ, শেখালো যেমন করে নবী খলিলুল্লাহ। কুরবানি করা জানি রবের ইবাদত, থাকতে হবে যে তার মনে খাস নিয়ত। কুরবানি করা জানি রবের ইবাদত, থাকতে হবে যে তার মনে খাস নিয়ত। ঠিক মতো পাই যেন গরিবে আমানত, লোক দেখানোর তরে করোনা ইবাদত। ঠিক মতো পাই যেন গরিবে আমানত, লোক দেখানোর তরে করোনা ইবাদত। তবেই হবে খুশি দয়াময় আল্লাহ, তবেই হবে খুশি দয়াময় আল্লাহ। কুরবানী করো তুমি খুশি হবে আল্লাহ, শেখালো যেমন করে নবী খলিলুল্লাহ। কুরবানী করো তুমি খুশি হবে আল্লাহ, শেখালো যেমন করে নবী খলিলুল্লাহ। কুরবানির ঈদ এলে চোখে আসে পানি, মনে পড়ে যায় ইসমাইলের কাহিনী। কুরবানির ঈদ এলে চোখে আসে পানি, মনে পড়ে যায় ইসমাইলের কাহিনী। পিতা ছেলের গলে চালালো ছুরি, প্রভুর হুকুম ছিল তার কাছে দামি। পিতা ছেলের গলে চালালো ছুরি, প্রভুর হুকুম ছিল তার কাছে দামি। কুরবানি করো তুমি খুশি হবে আল্লাহ, শেখালো যেমন করে নবী খলিলুল্লাহ। কুরবানি করো তুমি খুশি হবে আল্লাহ, শেখালো যেমন করে নবী খলিলুল্লাহ। পানের প্রিয় তার ছিল এক সন্তান, প্রভুর প্রেমে তার করিল সে কুরবান। পানের প্রিয় তার ছিল এক সন্তান, প্রভুর প্রেমে তার করিল সে কুরবান। খুশি হলো আল্লাহ তাই জবা হলো দুম্বা, খুশি হলো আল্লাহ তাই জবা হলো দুম্বা। কুরবানি করো তুমি খুশি হবে আল্লাহ, শেখালো যেমন করে নবী খলিলুল্লাহ। কুরবানি করো তুমি খুশি হবে আল্লাহ, শেখালো যেমন করে নবী খলিলুল্লাহ।